তো ফ্রেন্ডস, আমরা অনেক ক্ষেত্রে আমাদের ছাদ বাগানে বিভিন্ন গাছে দেখতে পারি যে আমাদের গাছের ডেভেলপমেন্ট আটকে গেছে, যেন গাছটা যেন আর বাড়ছে না। আগে আগে হয়তো বাড়তো, কিন্তু এখন হয়তো সেটা একদম পুরো স্ফীত অবস্থায় রয়েছে। এক্ষেত্রে আমরা অনেক চিন্তিত থাকি যে আমাদের গাছটা আদৌ কি মরে গেল। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো একটি ওয়াটার সলিউবেল npk উনিশ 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 এর কার্যকারিতা এবং এটি দিলে গাছের সুন্দর একটি গ্রোথ হয় কিনা, তাও আমরা এই ভিডিওতে সম্পূর্ণটা জেনে নেব। তো চলো আজকে এই ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, গোহিত গ্রিন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে এই ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে npk, নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাস, এই তিনটে কি এবং এই তিনটে গাছের কোন ক্ষেত্রে সব থেকে বেশি জরুরি সেটা আগে আমাদেরকে কিন্তু জানতে হবে। নাইট্রোজেন, নাইট্রোজেন হলো গাছকে মানে সবুজ করতে, গাছের যেসব আমরা সবুজ অংশ দেখি সেগুলোকে বৃদ্ধি করতে, গাছকে একটা বুশি আকার দিতে, পাতায় ক্লোরোফিল তৈরি করতে কিন্তু নাইট্রোজেনের ভূমিকা সব থেকে বেশি থাকে। তারপরে আসছি ফসফরাস। ফসফরাস কিন্তু গাছের যে শিকড় থাকে সেই শিকড়কে বাড়াতে এবং কাণ্ডকে মোটা করতে সাহায্য করে। আর লাস্টে আসছি আমরা পটাশ। পটাশ কিন্তু গাছে ফুল ফল ধরতে, গাছে ফুল ফলের আকার বৃদ্ধি করতে সব থেকে বেশি সাহায্য করে এবং ফলের বোটা শক্ত করতেও কিন্তু পটাশের ভূমিকা অনস্বীকার্য। আর পটাশ কিন্তু ফলের দানা গঠনও কিন্তু সব থেকে বেশি সাহায্য করে। এছাড়াও গাছকে কিন্তু রোগ প্রতিরোধীও করে তোলে কিন্তু পটাশ। এবার আসছি গাছের কয় ধরনের খাদ্য প্রয়োজন, এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। গাছের দুই ধরনের খাদ্য প্রয়োজন, একটি হলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা মুখ্য খাদ্য উপাদান, আর একটি হলো মাইক্রোনিউট্রিয়েন্ট বা গৌণ খাদ্য উপাদান। আমরা যেমন ভাত রুটি খাই, তেমনই কিন্তু গাছের ক্ষেত্রে এই ভাত রুটির বদলে গাছ কিন্তু npk অর্থাৎ নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাস, এই তিনটে হলো গাছের প্রধান খাদ্য উপাদান, অর্থাৎ একে আমরা বলবো মুখ্য খাদ্য উপাদান। তো আজকে আমরা এই সম্বন্ধেই জানবো। আর অন্যদিকে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট হলো এটা আরেক ধরনের খাদ্য উপাদান। এই দুটো খাদ্য উপাদান কিন্তু গাছের প্রয়োজন হয়। অনুখাদ্য অল্প পরিমাণে প্রয়োজন হয়, যেমন আমরা যেমন ভাত তো আমরা শুধু খাই না, ভাতের সাথে তরকারি খাই, সেরকম ক্ষেত্রেই কিন্তু গাছের ক্ষেত্রেও অনুখাদ্য তরকারির মতো। আজকে ভিডিওতে আমরা npk সম্বন্ধে জানবো। আর অনুখাদ্য নিয়ে আমার চ্যানেলে একটি খুবই সুন্দর ভিডিও দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। এই দিকে লিঙ্ক থাকছে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো, সমস্ত অনুখাদ্য সম্পর্কে ভালোভাবে তোমরা বুঝতে পারবে। npk উনিশ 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 এটির নাম দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটি একটি গাছের জন্য ব্যালেন্স খাবার, অর্থাৎ এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ তিনটে উপাদানই কিন্তু উনিশ ভাগ করে সমপরিমাণে রয়েছে। তো ফ্রেন্ডস, এবার আমি বলবো এই npk উনিশ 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 কখন তোমরা গাছে ইউজ করবে। তার আগে একটু তোমাদেরকে বলে দিই, কারণ এটা তোমাদেরকে জানতে হবে। npk কিন্তু মানে npk অনেক ধরনের ভাগ আছে, যেমন npk উনিশ উনিশ উনিশ, npk দশ ছাব্বিশ ছাব্বিশ, তাছাড়া npk জিরো জিরো পঞ্চাশ, এরকম কিন্তু বিভিন্ন ধরনের npk আছে। তো এগুলো কিন্তু বিভিন্ন কাজের জন্য গাছে ব্যবহৃত হয়, মানে বিভিন্ন সময়ে ব্যবহৃত হয়। তো npk উনিশ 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 তোমরা কখন ইউজ করবে? npk উনিশ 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 তোমরা যখন ধরো মনে করো যে গাছটা এনে বসিয়েছো, কিছুদিন হয়তো একদম ছোট অবস্থায় রয়েছে গাছটা, এবং সেই গাছটাকে তোমরা সব থেকে বেশি যাতে বাড়ে তার চেষ্টা করবে, তখন কিন্তু তোমরা গাছে npk উনিশ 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 ব্যবহার করতে পারবে। মানে যে কোনো ছোট গাছে তোমরা npk উনিশ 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 প্রয়োগ করতে পারো। যখন গাছটা একটু বড় হয়ে যাবে, যখন মনে করো যে গাছে ফুল ফল আসবে, তখন কিন্তু এই npk উনিশ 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 ব্যবহার করবে না, সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট উল্টো হয়ে যাবে। কারণ সেক্ষেত্রে ফল আসার বদলে, ফল ফুল আসার বদলে কিন্তু গাছটা আবার বাড়তে শুরু করবে। সেক্ষেত্রে তোমরা জিরো জিরো পঞ্চাশ সেইটা ইউজ করবে। তো তাছাড়া তোমরা যে কোনো মাঝারি বলো ছোট গাছে কিন্তু এই npk উনিশ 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 ইউজ করতে পারো। সো ফ্রেন্ডস, আমার হাতে এই যে একটা npk রয়েছে সুজলা কোম্পানির npk উনিশ উনিশ উনিশ, এটা ওয়াটার সলিউবেল এই যে লেখা রয়েছে। তো এটা আমি আমার এলাকায় একটা ফার্টিলাইজারের দোকান থেকে কিনেছি। এটার দাম নিয়েছিল আমার এক কেজির দাম আশি টাকা। এছাড়া তোমরা অন্য কোম্পানিরও npk উনিশ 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 কিনতে পারো। আমি তো বলবো বেস্ট হবে তোমরা যদি অনলাইন থেকে iffco একটা ব্র্যান্ড আছে, এই যে এখানে ছবিটা তোমরা দেখে নাও, এটার এক কেজির প্যাকেট তোমরা পেয়ে যাবে। ওদের নিজস্ব ওয়েবসাইটে গিয়েই তোমরা সেখান থেকে কিনতে পারবে। এক কেজির দাম একশো চল্লিশ টাকা নেবে। এটা আমার মতে বেস্ট হবে। তাছাড়া তোমরা যদি মনে করো যে অনলাইন থেকে কিনবে না, তাহলে তোমাদের আশেপাশের যে কোনো দোকান থেকে গিয়ে কিনতে পারো, যেখানে মানে ফার্টিলাইজার পাওয়া যায়, সেখানে গিয়ে তোমরা বলবে npk উনিশ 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 পেয়ে যাবে আশা করছি। আর দাম তোমাদের ওই আশি থেকে একশো চল্লিশ টাকার মধ্যেই নেবে। সো ফ্রেন্ডস, এবার আসবো এই npk উনিশ উনিশ উনিশের ডোজ সম্পর্কে। তোমরা যারা সদ্য ছাদ বাগান শুরু করেছো বা অনেক দিন ধরে তোমরা ছাদ বাগান করছো, তোমরা যে কোনো ছোট গাছে পনেরো দিন বাদে বাদে এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম মিশিয়ে তোমরা প্রত্যেকটা গাছে ইউজ করবে। আর এক্ষেত্রে একটু বলে দিই তোমাদেরকে, দুই থেকে তিন গ্রাম তোমরা যখন এক লিটার জলে মেশাবে প্রত্যেকটা গাছে কিন্তু ভালোভাবে স্প্রে করবে। মানে মনে করো যে একটা তোমাদের গাছ, সেই গাছে এক লিটার কিন্তু তোমরা প্রথমে স্প্রে করে দেবে গাছের পাতায়, তারপরে যে বাকি জলটুকুনি থাকবে সেটা কিন্তু তোমরা গাছের গোড়ায় দিয়ে দেবে। এইভাবে ইউজ করলে কিন্তু তোমরা সবথেকে ভালো রেজাল্ট পাবে। আর তোমাদেরকে বলে দিলাম এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম দেবে। অবশ্য প্যাকেটের গায়ে লেখা থাকে চার থেকে পাঁচ গ্রাম, কিন্তু অত না দেওয়াই ভালো। তোমরা অল্প মানে কোয়ান্টিটিতে দাও, কিন্তু পনেরো দিনের গ্যাপে গ্যাপে দাও, তাহলে বেশি রেজাল্ট তোমরা ভালো দেখতে পাবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলতেই হবে, কারণ এই যে এটা একটা npk, এটার কিন্তু পেছন দিকে লেখা আছে এটার সাথে তোমরা যে কোনো ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বা অনুখাদ্য, পিজিআর যে কোনো কিছুর সাথে মিশিয়ে তোমরা ইউজ করতে পারবে। কিন্তু আমার মতে এটা কিন্তু তোমরা শুধু ইউজ করবে, ঠিক আছে? আর এইটা ইউজ করার সাথে তোমরা এগুলো ইউজ করবে না, তাহলে অন্যরকম হতে পারে অনেক ক্ষেত্রে, না করাই ভালো হবে। আমি বলবো তোমাদেরকে, যদি তোমাদেরকে ব্যবহার করতে হয় তাহলে এটা ইউজ করলে ধরো মনে করো যে আজকে তোমরা এই npk উনিশ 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 ইউজ করলে তোমাদের গাছে, এর থেকে চার দিনের গ্যাপে, মানে চার দিন পরে তোমরা যে কোনো একটা যদি মনে করো পেস্টিসাইড দেবে পেস্টিসাইড দিতে পারো, বা ফাঙ্গিসাইড মনে করলে ফাঙ্গিসাইড দিতে পারো। মানে এগুলো প্রত্যেকটা জিনিসই কোনোটার সাথে কোনোটা মিশাবে না, চার দিনের বাদে বাদে এক একটা জিনিস ইউজ করবে, এক্ষেত্রে তোমরা বেস্ট রেজাল্ট পাবে।
এবার আসা যাক এই npk উনিশ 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 কখন ইউজ করলে তোমরা বেস্ট রেজাল্ট পাবে। কখন বলে দিই, তোমরা যদি সকালে ইউজ করো, মানে সূর্য ওঠার আগে যদি তোমরা গাছে ভালোভাবে এই npk উনিশ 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 স্প্রে করো, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমরা বেস্ট রেজাল্ট পাবে। কারণ সূর্য ওঠার পরে গাছের পাতায় ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা শুরু হয়। এক্ষেত্রে গাছ এই npk উনিশ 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 যদি অ্যাবজর্ব করে নেয়, তাহলে গাছ কিন্তু মাটি থেকে খাদ্য শোষণ খুব ভালোভাবে করতে পারবে এবং গাছের পাতায় ভালোভাবে খাদ্যটা তৈরি হবে এবং গাছ খুব সুন্দর রেজাল্ট দেখাবে আশা করছি। তো তোমরা যদি তোমরা সকালে পারো তো সকালে ইউজ করবে। যদি মনে করো যে সকালে আমাদের একদমই টাইম হচ্ছে না, তাহলে তোমরা বিকালে সূর্য অস্ত যাওয়ার পরেও তোমরা ইউজ করতে পারো, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তবে সকালে ইউজ করলে ভালো হয়। আর এই npk উনিশ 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 ব্যবহারের আগে তোমাদেরকে কিন্তু একটা জরুরি কথা জানতেই হবে যে এই npk উনিশ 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 যদি তোমরা টবের মাটিতে প্রথমে না প্রয়োগ করো, তার আগে যদি তোমরা কোনো অনুখাদ্য বা পিজিআর এই সমস্ত জিনিস যদি তোমরা আগে ইউজ করো, মানে npk প্রয়োগের আগে যদি ইউজ করো, সেক্ষেত্রে কিন্তু গাছ কিন্তু আর বাড়বে না। কারণ যখন আমরা অনুখাদ্য বা পিজিআর গাছে দেবো তখন কিন্তু গাছ মাটি থেকে খাদ্যটাকে শোষণ করতে চাইবে, কিন্তু গাছের মাটিতে যদি এই খাদ্য নাই দিই আমরা প্রথমে, তাহলে কিন্তু এক্ষেত্রে প্রবলেম হয়ে যাবে, গাছ হয়তো ঝিমিয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি গাছ ঝিমিয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই এই npk উনিশ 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 সবার প্রথমে ইউজ করবে, কারণ এটাই তো গাছকে বাড়তে সব থেকে বেশি সাহায্য করবে না। তারপরে আমরা দিয়ে দিলাম npk উনিশ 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 গাছের টবের মাটিতে, এক্ষেত্রে টবের মাটিতে খাবারটা চলে গেল। তারপরে যখন আমরা অনুখাদ্য বা পিজিআর দেবো তখন কিন্তু মানে পিজিআর দিতে দেওয়ার সাথে সাথে গাছ কিন্তু শোষণ করতে চাইবে, খাবারটা বেশি পরিমাণে শোষণ করতে চাইবে, সেক্ষেত্রে তোমরা রেজাল্ট ভালো পাবে। তাই অবশ্যই npk উনিশ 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 সবার প্রথমে ইউজ করো, তার চার দিন বাদে অনুখাদ্য ইউজ করো, তার আট দিন বা ছ দিন বাদে পিজিআর, যে কোনো একটা পিজিআর ইউজ করো, এক্ষেত্রে গাছ খুব সুন্দর রেজাল্ট দেখাবে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। আর যদি তোমাদের npk উনিশ উনিশ নিয়ে যদি তোমাদের কোনো রকমের মনে কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও। এছাড়াও আমার সাথে যদি মনে করো যে কানেক্ট হবে তাহলে তোমরা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া ইনস্টাগ্রামের যে নাম দিয়ে অ্যাকাউন্ট আমার সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর গাছ সম্বন্ধে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।